নমস্কার, শুভ সন্ধ্যা। আমি চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে একটি কবিতা পাঠ করব। কবিতাটির নাম আমি সুবল মাস্টারের মা। লিখেছেন কার্তিক আদক মহাশয়। তিনিও একজন শিক্ষক মহাশয়। সুবল মাস্টারের নামটি আপনারা হয়তো অনেকেই শুনেছেন। তিনি কিছুদিন আগেই পরলোক গমন করেছেন। চাকরিহারা যোগ্য শিক্ষক মহাশয় এত বড় আঘাত আর সহ্য করতে পারলেন না, সবাইকে কাঁদিয়ে চলে গেলেন। এসএসসির দুর্নীতির কথা আমরা সবাই জানি। এই শাসক দলের নেতা নেত্রীরাই আবার পাড়ায় পাড়ায় শিক্ষক দিবস পালন করছে, ভাষণ দিচ্ছে। শিক্ষক হলো সমাজের মেরুদণ্ড, মানুষ গড়ার কারিগর। সেই ভিডিওগুলো যখন দেখলাম খুব বিরক্তিকর লাগলো আমার, রাগও হচ্ছে আবার হাসিও পাচ্ছে। যাই হোক, কবিতাটি পাঠ করছি। শিক্ষক মহাশয়রা কেমন মার খেয়েছেন সেটা সবাই দেখেছেন। আমি সুবল মাস্টারের মা, কলমে কার্তিক আদক মহাশয়। আজ আর পূব আকাশে সূর্য উঠবে লাই, সব আলো নিভে গেছে। আমার সুবলা স্বর্গে গেছে গো দিদিমণি। বেশি দিন আগের কথা লয় গো, তখন শাল মহুয়ার জঙ্গলে সারা দিন মহুল কুড়ায় বাগাল খাটে সব ছেলাপুলার দল কোনো মতে বাঁচত। আমার সুবলা প্রাইমারি স্কুলে প্রথম ভাগ দ্বিতীয় ভাগ শেষ করে ওয়ানে উঠলে। মাস্টার বললে, দেখো সুবলার মা, এর বেরেনটা ভালো আছে, একে ভালো করে দেখভাল করতে হবে, বড় হয়ে বড় মানুষ হবে। মাস্টারের কথা অমান্য করি লাই গো, আমিও কষ্ট করলাম, বেটাটাও কষ্ট করল। মারাংবুরুর দয়ায় বেটা মোর মাস্টার হলে। একদিন সুবলাকে বললাম, ও সুবলা, তুই কিসের মাস্টার গো তুই? অঙ্ক না ইংরাজি? ও তুই বুঝবি লাই গো মা, এই দেশের রাজনীতিটা শেখানোর মাস্টার, রাষ্ট্রবিজ্ঞান, বুঝলি? গব্বে বুকটা ভরে গেল। এই দেশের রাজনীতিটা শেখানোর মাস্টার মোর বেটা, এই দেশের ছেলে মেয়াগুলোকে ভোটের অধিকারের কথা শেখাবে, গ্রামের উন্নতি হবে। তা বাদে ঘরে বউ আলো, লাতনা হলো। গোটা গ্রামে সুবলার কত নাম হলো, মোর মনে কত সুখ, কত সুখ। কিন্তু কদিন যাবৎ দেখছি সুবলার মনে হাসি নাই। মনমরা সুবলাকে শুধালাম, জানলাম কলকাতার কোর্টে মামলা হয়েছে চাকরি নিয়ে। চিন্তা করিস লাই বেটা, মারাংবুরু সব ঠিক করিয়া দেবে। হাসি মনে বেটা বললে, মা তোমার মারাংবুরু কথা শুনেছে, চোরগুলাকে বাদ দিয়ে আমাদের চাকরিটাকে বাঁচাইয়ে দিয়েছে। কিন্তু দেবতা তো শুনলে হবে নাই, চোরেদের মা আছে, স্বজন আছে, আমি আর সুজন কোথা পাবো? আমি কি না মারাংবুরু থানে গিয়ে গলায় কাপড় দিয়ে বললে, ও দেবতা তুই মোর বেটাটোর সব ঠিক করিয়া দে কেনে। দিল্লির কোর্ট বাবু নাই শুনলে, ভালো নাই মন্দ নাই, সমান রায় দিয়ে দিলে। সেই দিন থেকে সুবলা কেমন যেন হয়ে গেলে। মনমরা সুবলাকে কত বুঝালাম, চিন্তা করিস নাই বাপ, আমি তো আছি, তোর বাপ চাচা জমিন তো আছে, তোর বিটিকে আমি পড়াবে তোর মতন করে, তুই গ্রামে চাষ করবি, একটা দোকান করে দিব, ঘরের চালে খেয়ে পরে চলে যাবে। ও চিন্তা করিস নাই বাপ, ও চাকরি বাকরিটা ছাড়াও তো অনেকেই বেঁচে আছে। রাষ্ট্রনীতি পড়া ছেলাম ওর, কোনো কথা শুনলে নাই। নবান্ন গেল, দিল্লি গেল, আন্দোলন করে হেকিমের রায় বদলে দিবে। এক রক্ষা ছেলেটা মোর চিন্তা করতে করতে কখন যে মাটিতে লুটায়ে পড়ে গেল জানতেই পারলাম না। সেই যে চোখ বুঝালো আর খুলল নাই। ডাক্তার বললে স্ট্রোক। তারপর কদিন অজ্ঞান হয়ে রইল, সোজা সঙ্গে চলে গেল উপরবালাটাকে রাজনীতিটা শেখাতে। নমস্কার, আমি বাচিক শিল্পী নই, আমি চেষ্টা করলাম মাত্র। ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করবেন।